আমাকে যত ইচ্ছা তুমি গালাগাল করো, কষ্ট দাও, আমার কোনো দুঃখ নাই। আমার আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে কোনো কথা বললে আমি আবু বকর সহ্য করব না। সঙ্গে সঙ্গে ওই অমুসলিমরা আরো বেশি করে যখন উত্তেজিত হয়ে অশ্লীল বাক্য ব্যবহার করেছে, তোর আল্লাহ গরিব, নবীও গরিব, তোর আল্লাহর কি খবর, তোর নবীর কি খবর, নাউজুবিল্লাহ। এইভাবে করে করে যখন কথা বলে, আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাইরে আমি আবু বকর তোমার জন্য সব কষ্ট স্বীকার করতে বাধ্য, তুমি আমাকে যত কষ্ট দাও আমার কষ্ট লাগবে না, তবে আমার আল্লাহ নবীকে আমি ভালোবাসি, আল্লাহ এবং নবীকে নিয়ে কোনো কথা বলিস না। তারপরেও যখন অশ্লীল বাক্য ব্যবহার করে, এইবার আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতখানা জাগিয়ে বলল, ও আল্লাহ, তোমাকে নিয়ে কথা বললে আমি আবু বকর সহ্য করতে পারবো না, আমার নবীকে নিয়ে কথা বললে সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলে যখন এত জোরে এক বক্সিং দিয়েছে, টাস করে জমিনে পড়ে আরো ছয় জন ওরে মারে বাবারে কয়ে দৌড় মারছে। কিছুক্ষণ পরে যেই ব্যক্তি পড়ে গেছে সে আস্তে কাকুতি মিনতি করে উঠলো। ওই ছয় জনে বলল, কি ব্যাপার, তুমি মার খেয়ে পড়ে গেলা, পুরা মানুষের একটা থাপড় খেয়ে সহ্য করতে পারো না। বললো, আমি তো পড়ে গেছি, তোরা ওরে মারে বাবারে কয়ে কেন দৌড় মারলি? এইবার ছয়জনই এক জায়গা বসা। কিছুক্ষণের মধ্যে মিস্টার ইবলিস উপস্থিত। মিস্টার ইবলিস এসে বলল, তোদের কি, তোমাদের কি হয়েছে? বলল, আপনি মুরব্বী, আপনার আমাদের মাঝে কেমনে আসলেন? বলল, আমি তো মুসলমানদের ভিতরে ধোঁকা দেওয়ার ওস্তাদ, তোদেরকে পরামর্শ দেওয়ার জন্য আসছি। বলল, কি পরামর্শ? এখানে তো তোমরা ছয়জন, আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ছিল, তোমরা এই ছয়জনে গিয়ে কাকুতে মিনতিতে করে কান্না জড়িত কণ্ঠ গিয়ে পেয়ারা নবীর নিকটে, তাদের নবীর নিকটে গিয়ে অবজেকশন দাও, নালিশ করো। তাহাদের নবী তোমাদের সাক্ষী যেহেতু বেশি, সাক্ষী অনুযায়ী আবু বকরকে বিচার করবে, তুমি তুমি বিজয় বিজয় হবে। এইভাবে করে যখন চক্রান্ত দিল, ওই ছয়জনে একসঙ্গে উপস্থিত হয়ে গেছে। ও নবী, তুমি যেই আবু বকরকে ভালো বলো, ওই আবু বকর আমাকে মারছে। নবী বলল, আবু বকর মারলো না ওমর ফারুক মারলো? আমি তো জানি আবু বকর নরম তরবিয়তের মানুষ, সে তো মারতে পারে না। বলল, না হুজুর না, আজকের মাইকটা আবু বকরই দিয়েছে। বলল, ঠিক আছে, তাকে ডাকো। ডাকা হলো। ও আবু বকর, তুমি নাকি তাকে মারছো? বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এক থাপ্পড় দিয়েছে, আপনি অনুমতি দেন আপনার পক্ষে আর একটা থাপ্পড় দেই।
সঙ্গে সঙ্গে বলল, আবু বকর কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি গো নবীজি, আমি আবু বকর সব সহ্য করতে পারবো। আল্লাহকে নিয়ে যদি কেউ অশ্লীল কথা বলে, আমার নবীকে নিয়ে কথা বলে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। মুসলমানরা মনে রাখতে হবে, যেই নবী উম্মতের দরদি নবী, যেই নবী জন্মের পর থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যদি উম্মতের জন্য কাঁদছে, যেই নবী বারবার বলেছে আমার উম্মতের জন্য আমি সব ত্যাগ স্বীকার করব, ওই নবীকে নিয়ে রামগিরি কন্যা ফারমান ভারতের জায়গায় জায়গায় মুসলমানদের একটু খোঁচা দেয়। ও মুসলমান, ভিতরে হিম্মত পয়দা করো। নবীকে নিয়ে যদি কেউ কথা বলে, ইসলামকে নিয়ে যদি কেউ কথা বলে, সেই দেশের নাফরমান বলবে ওই দেশের রাষ্ট্রদূত হাই কমিশনার ঘেরাও করতে হবে, ঠিক না বেঠিক? দফা এক, দাবি এক। নবীর বিরুদ্ধে করলে তার সঙ্গে কোনো আপোষ নাই। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যার যার, পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যার যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানও প্রেমিক নামে ওয়াজ করুনি, ও নবীজি স্বপ্ন দেখা দিবানি। বাগান রে, উনত্রিশ নম্বর পাড়ার সূরা কলমের ভিতর আল্লাহ কসম খেয়ে কসম খেয়ে বলল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় ও নবী আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিম।
মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আসিম। বাজান রে, ওয়ালিদ বিন মুগীরা আমার নবীকে নিয়ে কথা বলেছিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, ওয়ালিদ বিন মুগীরা তোমার চরিত্র নিয়ে কথা বলেছে, তুমি সহ্য করেছো, আমি আল্লাহ সহ্য করব না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, সানাসিমু আলাল খুরতুম, ওর জন্মের ঠিকানা নাই, ওর পিতার ঠিক নাই, ঠিক না বেঠি? নবীকে নিয়ে যে কথা বলবে ওর জন্মের ঠিক নাই ঘোষণা করেছে কে? আরো জোরে, জোর হলো না, আওয়াজ দিয়ে, হুঙ্কার দিয়ে, গর্জন দিয়ে, গলা ফাটিয়ে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোন জায়গা নাই যেখানে মসজিদ নাই, মাদ্রাসা নাই। মুসলমান কানায় কানায় ভরপুর। এই বাংলাদেশেও অনেক নাফরমান মাঝে মাঝে নবীকে নিয়ে কথা বলে, ঠিক না বেঠি? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের গ্রামে গঞ্জে খোদার নামের তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। নারায়ে তাকবীর। এদেশের পরিবেশে আজানের ধ্বনি বাসে, এদেশের পরিবেশে আজানের ধ্বনি বাসে, এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কত প্রাণ দুলার পরে সেজদা করে খোদার শানে। যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে, সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীন আজাদ রবে। নারায়ে তাকবীর। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এমন একটা দেশের নাম বাংলাদেশ। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ দেশে যদি কোন নাফরমান আমার নবীকে নিয়ে কথা বলার চেষ্টা করে, তার সঙ্গে কোনো আপোষ নাই, তাকে টুকরা টুকরা করে কুকুরকে দ্বারা খাইয়ে দেওয়া হবে, ঠিক না বেঠি? বাজান রে, দয়াল নবী, মায়ার নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আবু বকর, তুমি যে তাদেরকে খামাখা থাপড় দাও নাই, দলিল পেশ করো। আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হুজুর, আমার সাক্ষী দুনিয়ার কোন মানুষ না, আমার সাক্ষী আমার আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার কোন মানুষ আমার সাক্ষী না। সঙ্গে সঙ্গে নবী আমার বললেন, আবু বকর, দুনিয়ার নিয়ম অনুযায়ী সাক্ষীদের কথা শুনে বিচার করতে হবে। একটু জিকির করেন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সাক্ষী অনুযায়ী বিচার করতে হবে।
লাম।
ওই ছয়জন নাফরমান বলে, হুজুর, আমরা ছয়জনের সাক্ষী দেই, আপনার আবু বকর আমাদেরকে খামাখা থাপড় দিয়েছে। নবী বলল, তোমাদের সাক্ষীকে? একজনে বলো, আমাদের লাত, মান্নত, ওজা বিভিন্ন মূর্তিদের নাম উচ্চারণ করে শপথ খেয়ে বলল, আমরা শপথ খেয়ে বলতেছি আবু বকর আমাদেরকে খামাখা থাপড় দিয়েছে। নবী বলল, আবু বকর, তোমার সাক্ষী কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার সাক্ষী আমার আল্লাহ। অন্য সময় নবী বলল, আবু বকর, তোমার পক্ষে যদি তোমার আল্লাহ সাক্ষী দেয়, আল্লাহই তোমার ব্যবস্থা করবে। নিয়ম অনুযায়ী সাক্ষীদের কথা শুনে তোমার বিচার হওয়া দরকার। এই কথা বলার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি দৌড়ে এসে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক জড়িয়ে ধরছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন আবু বকরের বিচার হবে? বিশ্বনবী ডাক দিয়ে বলল, তোমার পরিচয় কি, তুমি কে? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিচয় জানার আগে আমার পিঠটা আগে দেখে। পিঠের কাপড় উঠাইল, দেখতেছে পিঠের ভিতরে বড় বড় গর্ত হয়ে আছে, জায়গায় জায়গায় ঘা হয়ে আছে। তোমার ওই অবস্থা কেন?
আমি আপনার আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে আলোচনা শুনে আমি মুসলমান হয়েছি, তাওহীদের দাওয়াত পেয়ে আমি মুসলমান হয়েছি। ওই দিন যখন আমাকে মুসলমান বানিয়ে দিলেন আপনার আবু বকর, আমার এলাকার লোকেরা আমাকে পাকড়াও করে ধরে এমন ভাবে মারলো, সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাকড়াও করে মারলো। হুজুর, আপনার আবু বকর খামাখা তাদেরকে মারতে পারে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে দয়াল নবী মায়ার নবী বলল, তোমার পরিচয় কি বলো? বলল সাদ ইবনে আবি ওয়াক্কাস। ও সাদ ইবনে আবি ওয়াক্কাস, যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষী আল্লাহ হয়ে থাকে, আল্লাহই তার পক্ষে ব্যবস্থা করবে। এই বলে বলতেছে, কিছুক্ষণ অপেক্ষা করো। ইতিমধ্যে জিবরাইল আমিন আয়াতে কারিমা নিয়ে উপস্থিত হয়ে গেছে। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ও নবী, অবশ্যই তারা বলেছে আল্লাহ ফকির, আল্লাহ ফকির, আল্লাহ ফকির, এমন করে তারা বলেছে। সানাকতুবু মা ক্বালু ওয়া কাতলাহুমুল আনবিয়া বিগাইরি হক ওয়া নাকুলু যুকু আযাবাল হারিক। অনেক এটা লিখে রাখা হবে তারা কি বলেছে, অন্যায়ভাবে নবীদেরকে তারা শহীদ করেছে, তাদের বিচার হতে হবে। এভাবে করে যখন আয়াতে কারিমা নাযিল হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী পেশ করেছিলেন আল্লাহকে। জোরে বলেন কাকে? আল্লাহ তাহার পক্ষে আয়াতে কারিমা নাযিল করে বলেছে, ওয়াহানা নাফরমান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দোষ। বাজান রে, যার ভিতর আল্লাহ এবং তার নবীর প্রেম থাকবে, তাহার সঙ্গে কে থাকবে? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন কে থাকবে? আরো জোরে বলেন কে থাকবে? এজন্য ইমানের উপর অটল অবিচল থাকতে হবে। ওয়া মুসলিমদের চক্রান্তে কখনো তাদের ফাঁদে পা দিয়ে ইমানকে নষ্ট করা যাবে না। ভালো মানুষের সঙ্গে থাকতে হবে, ভালো মানুষের সংসর্গে থাকতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমাদের শ্রদ্ধেয় বক্তা উপস্থিত হয়ে গেছে। ওয়াজ শেষ পর্যন্ত আমরা একসঙ্গে থাকবো। এখনো যাহারা রাস্তায় এদিক সেদিক দাঁড়িয়ে আছেন।